শাকিব খানের সিনেমার শুটিং সেটেই প্রাণ গেল স্টান্টম্যানের। অথচ মৃত্যুর পর একবারের জন্য তাকে দেখতে গেলেন না নায়ক শাকিব খান। শুধু তাণ্ডব সিনেমায় নয়, এর আগেও বহুবার শাকিব খানের সঙ্গে কাজ করেছেন এই ছেলেটি। এই প্রথম নয়, এর আগেও এমন অমানবিক কাজ করেছেন শাকিব খান। আর এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। শাকিব খানের শুটিং সেটেই অসুস্থ হয়ে মনির হোসেন নামের এক স্টান্টম্যানের মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি বলেন, মনির শট দিয়েছেন দুপুরের দিকে। শট দেওয়ার পর সবার সঙ্গে গল্পও করেছিলেন। এর 1-2 ঘন্টা পর হঠাৎ করে তার শরীর খারাপ করে। তারপর হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানান মনির মারা গেছে। চলচ্চিত্রটির পরিচালক রায়হান রাফি বলেন, সকালের দিকে তিনি স্ট্রোক করেছিলেন, কিন্তু কাউকেই বুঝতে দেননি। অসুস্থতা বা খারাপ লাগার কথাও কাউকে জানাননি। রাফি আরও বলেন, অল্প বয়সে এমন মৃত্যু খুবই কষ্টদায়ক। আমরা তার মরদেহ ঢাকায় তার পরিবারের কাছে পাঠিয়েছি এবং তাদের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করছি। বিভিন্ন সূত্রে জানা গেছে, শনিবার তাণ্ডবের শুটিং করার সময় 13 তলা বিল্ডিং থেকে হ্যাঙ্গিং শট দেওয়ার সময় তিনি অসুস্থ বোধ করেন, কিন্তু কাউকেই কিছু জানান দেননি। শট দেওয়ার পরেই সবার সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ করেই দুপুরের পর স্ট্রোক করেন স্টান্টম্যান মনির হোসেন। হঠাৎ করেই দুপুরের পর স্ট্রোক করেন স্টান্টম্যান মনির হোসেন। পরবর্তীতে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে নেওয়া হয় এবং সেখানেই তার মৃত্যু হয়।